সুন্দর জয়পুরি প্রিন্টেড ড্রেস এত কম প্রাইসে পেয়ে যাবেন আজকে, সবার দিল খুশি হয়ে যাবে। এত সুন্দর এটা, আমার তো এটা পরেই এত ভাল লাগতেছে। ব্ল্যাক কালার অলওয়েজ বেস্ট লাগে, মানে I think যে আপনাদের সবার ভালো লাগবে। এন্ড ব্ল্যাকের মধ্যে সবগুলো ড্রেস ব্ল্যাকের মধ্যে, আজকে হচ্ছে ব্ল্যাকের দিন। দেখেন এইটাও ব্ল্যাকের মধ্যে একটা খুব সুন্দর প্রিন্ট, এটা মনে হয় আমি পরেছি। এটা দেখেন আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। সো সবগুলো আমি হচ্ছে একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। এন্ড প্রত্যেকটা ড্রেসের সালোয়ার আর দোপাট্টা কিন্তু সেম থাকবে। হ্যাঁ, শুধু হচ্ছে আপনার দেখেন ড্রেসের সাইডে এই বর্ডারটা হচ্ছে আপনার কি দেখেন ডিফারেন্ট একটা থাকবে, বর্ডারগুলো ডিফারেন্ট থাকবে। বর্ডারগুলো কেটেই কিন্তু এই যে বর্ডারটা দেওয়া, এই বর্ডারটা কেটেই কিন্তু এই যে দেখেন আমার ড্রেসের স্লিভসে এটা লাগানো হয়েছে, নেকে এই ডিজাইনটা করা হয়েছে, ইভেন ড্রেসের নিচের দিকে এটা দেওয়া হয়েছে। ওকে, এই বর্ডারটা দেওয়াই হয় এই কারণে, মানে বর্ডারটা দিয়ে ডিজাইন করার জন্য। আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা পিওর কটনের মধ্যে ড্রেসটা। হ্যাঁ, অনেক সুন্দর প্রিন্টগুলা দেখবেন, জোস একটা ড্রেস। হ্যাঁ, অনেক স্ট্যান্ডার্ড লাগবে এটা। দেখেন wow, this is your beautiful dupatta. দেখেন দোপাট্টার, রিয়া তুমি দোপাট্টার প্রাইস, ও আচ্ছা ঠিক আছে। সো এটা সবগুলো দোপাট্টা একই না, এটা হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, একটা জিনিস মজার জিনিস আমি দেখাই, এটা চারটা প্রিন্ট তো দেখেন দোপাট্টার এই একটা, এই একটা, এই একটা, একটা চারটা প্রিন্ট দোপাট্টার নিচের দিকে দিয়ে দিছে, মানে একই দোপাট্টা দিয়ে চারটা ড্রেস পরা যাবে। সো এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, দেখছেন সালোয়ারটা খুব সুন্দর কটনের মধ্যে, আর এত রিজনেবল প্রাইস যে প্রাইস দেখে বলবেন যে আল্লাহ আপু এত কমে কিভাবে। সো এইগুলো এটা একটা প্রিন্ট। হ্যাঁ, যার এটা লাগে সেটাকে স্ক্রিনশট নিয়ে নিন। এন্ড এরপর আসেন এটা দেখেন, দাও আমার কাছে দাও। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা প্রিন্ট। ওকে, সো এটাও কিন্তু সেম, এই যে দেখেন সেম ভাবে এখানে আপনার এরকম বর্ডারটা দেওয়া থাকবে। এই বর্ডারটার কাজ কি, এটাই আপনার গলায় হাতায় নিচের দিকে ইউজ করবেন এই বর্ডারটা সেম, এই যে এই ড্রেসের নিচের দিকে যেরকম ইউজ করছে এইভাবে ইউজ করবেন। সো এই প্রিন্টটাও খুব সুন্দর, সবগুলার দোপাট্টা আর সালোয়ারের কাপড়টা সেম থাকবে। এই যে দেখেন সেম দোপাট্টা, ওয়াও, উফ এইটাও খুব সুন্দর। এটার দোপাট্টার সাইডে একদম যে প্রিন্টটা, এটা হচ্ছে ওই ড্রেসটা, খুবই সুন্দর। এন্ড এই যে দেখেন সালোয়ারের কাপড়টা কিন্তু সবগুলার এই যে একই সালোয়ারের কাপড় থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এরকম অ্যাটাচ করা আছে। এরপর আসেন, আও আরেকটা জিনিস অনেকে আমার কাছে জানতে চাইবেন যে আপু এটার বডিতে কত কাপড় দেওয়া আছে আহ এবং স্লিভসের কাপড়টা কোথায় আছে। এটার বডিতে অনেক কাপড় দেওয়া আছে, আপনি ফিফটি সিক্স প্লাস বানাইতে পারবেন, মন চাইলে এটা দিয়ে সিক্সটিও বানাইতে পারবেন। এই যে দেখেন এটারও সাইডে এরকম প্যানেলের কাপড়টা দেওয়া আছে। আর এই যে হাতার কাপড়টা নিচের দিকে দেওয়া, এইটা হচ্ছে এই যে দেখেন এতটুকু, এটা হচ্ছে আপনার হাতার কাপড় এটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, একদম কটনের মধ্যে, কামিজের কাপড়টা যেমন সালোয়ারের কাপড়টা ওরকম। আপনি সেটা ফুল স্লিভসও বানাইতে পারবেন। এই যে আমি কিন্তু ফুল স্লিভস মেক করছি। And wow, here is your beautiful dress with beautiful dupatta.
মাই গড, এটা হচ্ছে এই প্রিন্টটা বেসিক্যালি, এই যে এটা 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 দুপাট্টার সাথে ম্যাচিং করা, অনেক সুন্দর। হুম, যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, সবগুলোর সালোয়ার কিন্তু সেম হবে, আমি বলে দিয়েছি, এই যে দেখেন সবগুলোর সালোয়ার সেম হবে। অ্যান্ড এবার আমারটা একটু জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন এটার কাপড়টাও কিন্তু সেম ছিল, লুক সেম ছিল। এই যে এই বর্ডারটাকে ইউজ করে কিন্তু, এই যে দেখেন বর্ডার কিন্তু এক পাশে না দুই পাশে দেওয়া। ওকে, এই বর্ডারটাকে কেটে ড্রেসের হাতায়, গলায় অ্যান্ড নিচে ইউজ করা হয়েছে। এই ড্রেসগুলো অসম্ভব স্ট্যান্ডার্ড লাগে। অ্যান্ড এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। হুম, সবগুলোর সালোয়ারের কাপড় সেম হবে। রিয়াদ ওইটা দিয়ে ওটা প্যাঁচায় রাখো। আর এটার দোপাট্টাটা তো আমি পরে আছি, মানে বেসিক্যালি সবগুলোর দোপাট্টার সালোয়ার সেম, শুধু কামিজের প্রিন্টগুলো হচ্ছে কি ডিফারেন্ট। লুক অনেক সুন্দর, সালোয়ারটা খুবই নাইস আর কালার কম্বিনেশনটা জোস লাগতেছে। I think যে রেড আর ব্ল্যাকের, আর এই রেডটা কিন্তু ক্যাটক্যাটা রেড না, এটা একদম ডিপ রেড কালার। ম্যারুনের আগে, ঠিক ম্যারুনের আগে রেডের যে শেডটা থাকে এটা হচ্ছে ওই শেডটা। সো I think আপনাদের সবার অনেক ভালো লাগবে। যার যার এটা লাগতেছে just take a screenshot and inbox us.